গাজীপুর চৌরাস্তা থেকে কাজী নিজাম উদ্দিন সাহেবের নেতৃত্বে ভারত বিরোধী আন্দোলনে, যেখানে আল্লামা mamunul haq সাহেব হুজুর হাফিজাউল্লাহ বক্তব্য রাখবেন, ওনার নেতৃত্বে যেই আজকের গণসভাটি বিক্ষোভ মিছিলটি করা হয়েছিল, ওখানে অংশগ্রহণ করার জন্যই মূলত গাজীপুর চৌরাস্তা থেকে একটি দল যাচ্ছে ওই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য। অসংখ্য ওলামায়ে কেরামও মূলত এই বিক্ষোভে অংশগ্রহণ করার জন্য রওনা হয়েছেন। হাফেজ কাজী নিজামুদ্দিন সাহেবের নেতৃত্বেই মূলত ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন তারা এবং দেশের বিভিন্ন জায়গা থেকে মিছিলে মিছিলে একত্রে বাইতুল মোকাররমের সামনে গিয়ে অংশগ্রহণ করেন তারা।
mamunul হকের সমাবেশে যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন। mamunul হকের সমাবেশে ফাঁসি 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 চাই, কসাই মোদির ফাঁসি চাই। কালো হাত আমার ভাই শহীদ কেন? কসাই মোদির জবাবে আমার ভাই শহীদ কেন? বদরের হাতিয়ার ওই উহুদের হাতিয়ারের অ্যাকশন, জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, দিয়েছি তো রক্ত। বাংলাদেশের হাতিয়ার, mamunul হকের হাতিয়ার, mamunul হকের হাতিয়ার, শাইখুল হাদিসের হাতিয়ার, বাংলাদেশের হাতিয়ার, বাংলাদেশের হাতিয়ার, বাংলাদেশের হাতিয়ার। মোদি তুই গেলে মোদির কালো হাত, ভারতের কালো হাত, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, মুসলমানের অ্যাকশন। আমার ভাই শহীদ কেন? এই কসাই মোদি জবাব দে। বিশ্বের মুসলিম।
بعبادة ربه أحدا. صدق الله العظيم.
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ ইসলামী সংগ্রামী তৌহিদি জনতা, আজকে মূলত ভারতের এই এই মোদিজি কসাই মোদি, আমরা মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি।